কালকে যে খুব ইন্টারেস্টিং ভিডিওটা নিয়ে এসেছিলাম, সেই ভিডিওটার মূল বক্তব্য ছিল ECMS নিয়ে। ECMS কথার অর্থ হচ্ছে electronic component manufacturing scheme. Government of ইন্ডিয়ার তরফ থেকে বিশাল বড়োভাবে একটা অনুদান দেওয়া হয়। সেখানে যখন কথা বলছিলাম, খুব গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়কে নিয়ে কথা বলছিলাম, যেখানে গভর্নমেন্ট বিশালভাবে সাহায্য করতে চলেছে এবং টোটাল যে বাইশ হাজার নশো উনিশ কোটি টাকা দিচ্ছে তার সেকেন্ডটা অর্থাৎ সাত হাজার সাতশো বারো কোটি টাকা কিন্তু সেকেন্ড লেভেলে দান করেছে, অনুদান দিয়েছে এগোনোর জন্য বলেছে টোটাল ইলেকট্রনিক কম্পোনেন্ট। সেখানে আরেকটা কথাও বলেছিলাম, সেখানে প্রিন্টেড সার্কিট বোর্ডে মাল্টি লেয়ার প্রিন্টেড সার্কিট বোর্ডের কথা বলেছিলাম, সেখানে আমরা বলেছিলাম হাই ডেন্সিটি ইন্টারফেসের কথা বলেছিলাম, প্রিন্টেড সার্কিট বোর্ডের মধ্যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের কথা বলেছিলাম। সেখানে বলেছিলাম দুটো দিক তৈরি হয়েছে, একটাকে আমরা বলেছিলাম যেটা সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর সেক্টর, সেমিকন্ডাক্টর মিশন ছিয়াত্তর হাজার কোটি টাকা দান দিয়েছে সেখানে কাজ করার জন্য, এখানে প্রায় তেইশ হাজার কোটি টাকা। এই ইলেকট্রনিক কম্পোনেন্টকে শক্তিশালী না করলে কিন্তু সেমিকন্ডাক্টর শক্তিশালী হবে না, এই কথাগুলো বলেছিলাম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেখানেরই একটা ইলেকট্রনিক কম্পোনেন্ট ইনস্ট্রুমেন্টের সুপার কোম্পানির কথা বলবো। পিছনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আমার হিন্দি চ্যানেলে স্যাগিলিটির উপরে অনেকে জানতে চেয়েছিল, সেটা নিয়ে বলেছিলাম হিন্দি চ্যানেলে। আসা যাক এবারে আজকের ব্যাপার। খুব ইন্টারেস্টিং যে বিষয়টা নিয়ে কথা বলার রয়েছে এবারে, সেটা কিন্তু হচ্ছে আমাদের এই মুহূর্তের বিষয়বস্তু ইলেকট্রনিক কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং স্কিমের আন্ডারে যে কোম্পানিটা পড়তে চলেছে এখনই, সেটার নাম হচ্ছে ডিকসন টেকনোলজি। ডিকসনকে নিয়ে আজকে কিন্তু আমরা কথা বলতে চলেছি। এই ডিকসন টেকনোলজির ডিটেলস নিয়ে আমাকে বেশ কয়েকজন জানতে চেয়েছিল, তাই জন্য কিন্তু আজকে ডিকসনকে নিয়ে কথা বলবো। ডিকসন টেকনোলজিকে নিয়ে এর আগে অনেকবার অনেক কথা হয়ে গেছে, কিন্তু ঠিক এই মুহূর্তে যে সমস্ত ইন্টারেস্টিং আপডেটগুলো আছে সেগুলো জানা কিন্তু ভীষণ জরুরি। খুব ছোট করে সংক্ষেপে গোটা ভিডিওটা করতে চলেছি। ভিডিওর মধ্যে বিষয়গুলো বলার আগে this video is only for education purpose, no buy sell recommendation. Before investing please consult yourself or your advisor. আসা যাক যে জায়গাটা, সেটা হচ্ছে বিজনেস। কোম্পানির কাজ কি করে, একদম যে কাজ শুরু electronic component manufacturing, printed circuit board manufacturing, desktop যে সমস্ত স্মার্ট টিভি, এলইডি টিভিগুলো, সেখানকার টেকনোলজি অ্যাডভান্সমেন্ট, তার সঙ্গে সঙ্গে যে কাজগুলো করা সেগুলো হচ্ছে টোটাল ইলেকট্রনিক পার্টস রিলেটেড কাজকর্মগুলো করা, ক্যামেরা মডিউলের মধ্যে কাজকর্মগুলো করা, এইগুলোতে স্পেশালিস্ট কোম্পানি। এবং শুধু তাই নয়, দেশে একটা সময় আমরা বিদেশ থেকে নিয়ে আসতে হতো সমস্ত mobile, smartphone, smartphone card, মোবাইলের মধ্যেকার সব কিছু, এখন আমরা পাঠাচ্ছি বিদেশে। কত বড় এটা আমাদের একটা কৃতিত্ব, সেটা ভাবলে আমাদের কিন্তু অবাক লাগে। তাহলে বিজনেসের মধ্যে প্রথম ঘটনা সেটা তো আমি বুঝিয়ে দিলাম ফার্স্ট কাজটা, কিন্তু এই ECMS এই মুহূর্তে সেখানে এর কাজ কি? সেখানে এর কাজ হচ্ছে বিরাট ব্যাপকভাবে। প্রথমত হচ্ছে ইলেকট্রনিক কম্পোনেন্ট বলতে গেলে একমাত্র প্রথম সেরা কোম্পানি হচ্ছে ডিকসন। এই কোম্পানি প্রেজেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেকগুলো কোম্পানিকে অ্যাকোয়ার করে নিয়েছে এবং টেকনোলজিক্যালি অ্যাডভান্স হয়ে চলেছে। প্রচুর পরিমাণে স্মার্টফোন এরা কিন্তু তৈরি করছে এবং গোটাটা কিন্তু এই বিষয়গুলোর উপরে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ স্মার্টফোন যেরকম আমি বলবো, তার সঙ্গে সঙ্গে এলইডি, ওএলইডি, এলইডি রিলেটেড সমস্ত ডিজাইনিং, স্মার্ট টিভি রিলেটেড কাজকর্ম সেগুলো করা, পিসিবি প্রিন্টেড সার্কিট বোর্ড তৈরি করা, তাছাড়াও এইচডিআই পিসিবি যেগুলো হয় খুব হাই ডেন্সিটি, যে আমি আগের দিনে কথা বলছিলাম সেই ধরনের ডিসপ্লে মডিউল বলে এগুলোকে, তার উপরে কাজ করছে। এছাড়া হচ্ছে ক্যামেরা মডিউল একটা রয়েছে, ক্যামেরা মডিউল, সেখানেও কিন্তু খুব সূক্ষ্ম যন্ত্রপাতি তৈরি করছে। এটা বিরাটভাবে কোম্পানির বিস্তৃতি রয়েছে সারা বিশ্ব জুড়ে। এবার আসছি সেকেন্ড জায়গায়, ফান্ডামেন্টাল কি আছে কোম্পানিটা। আমি মার্কেট ক্যাপ দেখবো, তিরানব্বই হাজার কোটির মার্কেট ক্যাপের কোম্পানি রয়ে গেছে এটা, নাইনটি থ্রি থাউজেন্ড ক্রোর্সের এই কোম্পানিটা রয়েছে। এবং এই কোম্পানিতে আমরা কিন্তু বলতে পারি এটাকে লার্জ ক্যাপ কোম্পানি। এর যদি আমরা প্রাইস টু আর্নিং রেশিও দেখি, প্রাইস টু আর্নিং রেশিও রয়েছে মোটামুটি সেভেন্টি থ্রির কাছে, কিছুটা সামান্য হলেও কিছুটা বেশি, কিন্তু এই ধরনের কোম্পানিগুলো হাই ডিমান্ড কোম্পানিতে কিন্তু লো পি আসার সম্ভাবনাটা একেবারেই কম। সুতরাং বোঝা যাচ্ছে এটা। এরপর আমরা যদি দেখি return on capital employed, return on equity দুটোই কিন্তু অসাধারণ জায়গায় রয়ে গেছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড চল্লিশ, নর্মালি পনেরো থেকে আঠারো হচ্ছে যথেষ্ট। যদি রিটার্ন অন ইকুইটি কি, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কি, পি কীভাবে ক্যালকুলেশন করা হয়, ট্রেলিং ফি কি, ফরওয়ার্ড পি কি, এই সমস্ত ব্যাপারগুলো জানতে হয় তাহলে আমার বেস্ট ইনভেস্টর চ্যানেল যেটা মেইন চ্যানেল আমার, সেখানে গিয়ে সেখানে মেম্বারশিপ নিতে পারেন, সেখান থেকে দেখতে পারেন, সেখানে আমি ডিটেলসে বলে দিয়েছি। এখন return on capital employed forty হওয়া মানে কোম্পানিটা পাস্টে একটা দুর্দান্ত রেজাল্ট দেখানোর যে ইন্ডিকেশনটা হচ্ছে এখানে return on capital employed forty হওয়া। আর রিটার্ন অন ইকুইটি আছে thirty two point eight, debt to equity ratio কিন্তু আন্ডার কন্ট্রোল রয়েছে এবং খুবই কম রয়েছে। ডেপ্ট টু ইকুইটি রেশিও এই মুহূর্তে পয়েন্ট থ্রি ফোর রয়েছে, এক বা তার বেশি হলে তখন আমরা চিন্তা করবো। তাহলে এইগুলো হচ্ছে মোটামুটি একটা কোম্পানির ফান্ডামেন্টাল বুঝিয়ে ফেললাম। এবারে আসবো কোম্পানিটার গ্রোথ লেভেলটা কত সাংঘাতিক সে কথাতে যাবো। তো return on capital employed, return equity যথেষ্ট ভালো থাকা কোম্পানির এই মুহূর্তে অর্ডার বুক যেগুলো বলছে, অর্ডার বুক হচ্ছে বিরাট, বহু গুণ অর্ডারকে কিন্তু রেখে দিয়েছে এই বুক, যেটা ব্যাপার দেখা যাচ্ছে হিউজ লেভেলে, মানে বলা যেতে পারে লার্জেস্ট অর্ডার বুক কিন্তু এই কোম্পানির রয়ে গেছে। এখানে এক্স্যাক্ট ম্যানেজমেন্ট থেকে ডাইরেক্ট ক্লিয়ার করেনি, কিন্তু এটা বলা হচ্ছে সবচেয়ে বেশি মোবাইল ফোনের অর্ডার কিন্তু এসছে সারা বিশ্ব থেকে এই কোম্পানিটার অর্ডার বুকে। সুতরাং বোঝা যাচ্ছে কোম্পানিটা কি ফ্যান্টাস্টিক কাজ করছে। কোম্পানি অ্যারাউন্ড রয়ে গেছে আমাদের কোম্পানি নাইনটি থ্রি থাউজেন্ড ক্রোর্সের এই কোম্পানিটা কিন্তু আমাদের অর্ডার বুকও ফ্যান্টাস্টিক জায়গা রয়েছে, যেখানে আমাদের প্রি দেখতে পাচ্ছি অ্যারাউন্ড সেভেন্টি থ্রির কাছে রয়েছে। বোঝা গেল এটা। এবার আমি চলে যাবো ম্যানেজমেন্ট তরফ থেকে কি কি কথাবার্তা বক্তব্য রেখেছে। ভেরি গুড ম্যানেজমেন্ট, বেশ কিছু পজিটিভ খবর এবার আমি শোনাবো, তার সঙ্গে রেজাল্টটাও আমি কিন্তু এখানে ডিক্লেয়ার করে দিচ্ছি। রেজাল্ট এবারে এসেছিল, যে রেজাল্ট পাওয়া গেছে সেটা হচ্ছে আনবিলিভেবল রেজাল্ট এসছে, মানে যেটাকে আমি বলবো ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউ এসছে টোয়েন্টি এইট পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট হচ্ছে, টোয়েন্টি এইট পার্সেন্ট হচ্ছে ইয়ার অন ইয়ার বেসিসে জাম্প করেছে, হয়ে গেল। নেট প্রফিট কত করেছে? নেট প্রফিট জাম্প করেছে eighty one percentage year on year বেসিসে নেট প্রফিট। আমি কেন বলছি আনবিলিভেবল, এটা যদি একটা স্মল ক্যাপ কোম্পানি হতো, ন্যানো ক্যাপ কোম্পানি হতো, এক হাজার কোটির বা পাঁচশো কোটির, তাহলে পর আমি বলতাম যে ঠিক আছে, কিন্তু একটা বড় কোম্পানি, বিশাল লেভেলের large cap company eighty one percent profit jump করছে, মানে যদি আমরা যেহেতু ব্যাপার সঙ্গে যুক্ত বলে বলতে পারি যেটা সত্যি আনবিলিভেবল, কোম্পানিটা অসাধ্য সাধন করা কোম্পানি। লার্জ ক্যাপে গিয়ে কোনো কোম্পানি এইট্টি পার্সেন্ট যারা করতে পারছে, মানে জানবেন তাদের ডিমান্ড কিন্তু সাংঘাতিক। তাহলে এইটা বোঝা গেল রেজাল্ট তরফ থেকে খুব সুন্দর সুন্দর কথাগুলো বলেছে। আমি একটা একটা করে পয়েন্টকে অ্যাড করতে করতে যাচ্ছি। এরা বলছে বড় পরিমাণ টাকা হচ্ছে তিন হাজার কোটি টাকা কিন্তু ওরা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে, এবং এইটা কিন্তু ওদের আগামী দুই থেকে তিন বছরের মধ্যে কিন্তু ওরা এই কাজটা করে দেবে। মানে কতটা জায়গা তৈরি করছে, এক নাম্বার। নাম্বার দুই, এটা কথা বলবো, কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে, অ্যাকুইজিশন করেছে ফিফটি ওয়ান পার্সেন্ট এরা, মানে অর্ধেকের বেশি, জাস্ট অর্ধেকটা অ্যাকুইজিশন হয়ে গেছে। কিউটেক কোম্পানির নাম হচ্ছে কিউটেক মোবাইল। এই যে কিউটেক মাইক্রো ইলেকট্রনিকের এই যে কোম্পানিটাকে অ্যাকুইজিশন করে নিয়েছে, এই কোম্পানির কাজ ছিল ক্যামেরা মডিউলের উপর কাজ এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, ফিঙ্গার সেন্সারের উপরও কিন্তু কাজ করে কোম্পানিটা। টেকনোলজি অ্যাকোয়ার করে ওরা সেটা নিয়ে নিয়ে ওই গোটা মার্কেটটাকেও নিয়ে নিয়েছে। আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে তিন নাম্বার জয়েন্ট ভেঞ্চারের কথা বলছি। জয়েন্ট ভেঞ্চার করছে করেছে আরেকটা বড় কোম্পানির সঙ্গে, কোম্পানির নাম হচ্ছে সিগনিফাই। সিগনিফাই এই কোম্পানির সঙ্গে কিন্তু এরা জয়েন্ট ভেঞ্চার করেছে এবং এটা একটা রিমার্কেবল চেঞ্জেস আনছে বাজারে। এটা যখন টোটালটা কমপ্লিশন হয়ে যাওয়ার পরে ডিকসন একটা আলাদা মাত্রা নেবে এবং মানে এটাও হতে পারে সেরা হয়ে যেতে পারে, একটা ভারতের মধ্যে শ্রেষ্ঠ কোম্পানিতে পরিণত হতে পারে। চার নাম্বার যে পজিশনের কথা বলবো সেটা খুব ইন্টারেস্টিং, সেটা বলছে আগামী দিনে এরা কিন্তু ডিসপ্লে ফ্যাব্রিকেশন, একে বলবো আমরা ডিসপ্লে ফ্যাব, ডিসপ্লে মডিউলের উপর কাজ করছে, সেখানে এরা কিন্তু বিরাটভাবে মানে এক্স্যাক্ট অ্যামাউন্টটা হচ্ছে থ্রি বিলিয়ন ডলার কিন্তু এরা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে। Three billion dollar capital expenditure হবে এই সময়টার মধ্যে এবং দারুণভাবে। ম্যানেজমেন্ট থেকে আরেকটা ইন্টারেস্টিং কথা বলছে, তারা বলছে পাঁচ নাম্বার পয়েন্ট, সেখানে ওরা বলছে যে রেভিনিউটা আঠেরোশো কোটিতে আসার কথা রয়েছে দু বছরের মধ্যে one thousand eight hundred crores revenue growth আসতে চলেছে ম্যানেজমেন্ট তরফ থেকে। কথাটা আগে দেখেছিলাম Q four two thousand twenty five গতবারের কোয়ার্টারে profit after tax three hundred twenty two percent বেড়েছিল, তিনশো বাইশ শতাংশ বেড়েছিল। বেশ, এবারে লাস্ট কথা বলবো ম্যানেজমেন্ট তরফ থেকে যে কথাটা ছ নম্বর পয়েন্ট বলেছে সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা ওরা কি করেছে, বড় একটা জায়গা কিনেছে এবং বাইশ পয়েন্ট তিন acre, twenty two point three অ্যাকার্সের ওরা কিন্তু একটা বড় জায়গা কিনেছে যেখানে টোটাল একটা বড় ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি হবে। এটা কোথায় করেছে? এটা করেছে নয়ডাতে, এদের একটা বড় জায়গা তৈরি করেছে এবং সেখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং কাজ শুরু হবে। এই কাজটা হবে স্পেশালি কনসেন্ট্রেট থাকছে সেটা হচ্ছে মোবাইল ম্যানুফ্যাকচারিং এর ওপরে, কতটা অর্ডার এলে তবে ওরা এই ধরনের কাজগুলো করতে পারে। এবার আসবো সামেশন, পুরোটাকে একটা জায়গায় নিয়ে আসা। আমি যেটা মনে করছি এটা এমনই একটা কোম্পানি যে কোম্পানি আমাদের ভবিষ্যতে কিন্তু একটা ভালো রিটার্ন দিতে পারে। অনেকে ভাবছিলেন বা বলছিলেন যে রিটার্ন কিছু দিচ্ছে না তেমন, রিটার্ন তো প্রতিবার সঙ্গে সঙ্গে দিয়ে যাবে না। একটা জিনিস কিন্তু সবসময় বুঝতে হবে, একই কথা যেটা বারবার বলি সেটা হচ্ছে যদি মার্কেট তিনশো দিনের হয়, কথার কথা বলছি, এই তিনশো দিন যদি বাজারটা চলে তার মধ্যে মানে ম্যাক্সিমাম দিন আড়াইশো দিনই কিন্তু মার্কেট হয় পড়েছে, না হলে সাইডওয়ে মুভমেন্ট করেছে। তার মানে পড়ে রইলে পঞ্চাশটা দিন, এই পঞ্চাশটা দিনে এতটাই বাড়ে যে আপনার আড়াইশো দিন যে ফ্ল্যাট মুভমেন্ট সেটাকে ব্রেক করে বেরিয়ে যায়। তাহলে এই আমরা কি দেখব? আমরা তো এত কিছু চিন্তা ভাবনা করার দরকার নেই। একটা স্টককে কিনে রেখে যদি ভাবি ছ মাস পরে এটা বেচে দেবো, তাহলে তো সেরকম স্টক ইনভেস্টমেন্ট করাটা তো অন্য চিন্তা ভাবনা হয়ে গেল যে ইনভেস্টমেন্টটা রইলো না, সেটা ট্রেডিং হয়ে গেল। আমি একটা স্টককে কিনে রেখেছি, স্টকটা কিনেছি একটা লং টার্মের জন্য, দশ বছর পনেরো বছর পরে একটা গোল লক্ষ্য করা আছে, একটা লক্ষ্য স্থির করা আছে। সেই লক্ষ্য স্থিরটা কি হতে পারে? আমার এডুকেশন হতে পারে, আমার হায়ার স্টাডি হতে পারে, আমার বাড়ির ক্ষেত্রে হতে পারে, আমার কোনো ছেলেমেয়ের এডুকেশনের জন্য হতে পারে, আমার রিটায়ারমেন্টে হতে পারে, কোনো একটা লক্ষ্যের জন্য একটা ফিক্সড করা রয়েছে। আমি সেই লক্ষ্য হিসেব করে যদি যাই তাহলে আমি কেন চিন্তা করবো দু মাস ছ মাস? একটা ব্যাংকে ফিক্সড যদি আপনি করেন পাঁচ বছরের জন্য, পাঁচ দিন পরে কি আপনি গিয়ে বলেন যে আমি কত হলো দেখি? একবারও বলেন না। আপনি বলেন কি পাঁচ বছর পরে গিয়ে। তো আপনি পাঁচ বছর এটা ইনভেস্ট করে দেখুন না কোথায় যায়। No buy sell recommendation before investing, please consult yourself or your advisor. This is totally education purpose. আমি নাহলে ডাইরেক্টলি কথা বলে বলতাম, কিন্তু ডাইরেক্ট বলার কোনো জায়গা নয়। আমি শুধু বোঝাচ্ছি, দেখাচ্ছি বিজনেস কি বলছে, ফান্ডামেন্টাল কি বলছে, ক্যাশ ফ্লো বলতে কি বোঝাচ্ছে, এই মুহূর্তে অ্যাকুইজিশন কি কি করেছে, অ্যাকুইজিশন রেজাল্ট কি কি হয়েছে, আলটিমেটলি কতখানি, এইটুকুটাই আমার কাজ, এইটাই পর্যন্ত বললাম আজকের মতো।